আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদের দিনে আমরা কি সুন্নত পালন করব, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আদর্শ আমরা ঈদের দিনে ফলো করব, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন বিভিন্নভাবে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে, ওহির মাধ্যমে। ঈদের দিনে আমরা এমন এমন কাজ করে বসি যেই কাজগুলো কোরআন এবং সুন্নাহ থেকে যোজন যোজন কিলোমিটার দূরে। আমাদের দেশে কিছু রসম রেওয়াজ চালু হয়েছে হিন্দুদের মতো, হিন্দুদের পূজা পার্বণে যেমন বিভিন্ন আনন্দ ফুর্তি করা হয়, গান বাজানো হয়, তাদের প্রতিমাকে বিসর্জন দেওয়া হয়, বিভিন্ন ধরনের নাড়ু লাড্ডু তারা খেয়ে থাকে, বিভিন্ন জায়গায় বাজার মেলা বসে। আমাদের দেশেও তাদের দেখা দেখি এরকম মেলার আয়োজন করা হয়, বাজারের আয়োজন করা হয়, যেখানে নারী পুরুষ উঠতি বয়সের যুবক যুবতীরা অবাধে মিলামেশা করছেন, অবাধে যাচ্ছেন, সেখানে ঢোল বাঁশি ইত্যাদি বাজানো হচ্ছে, গান বাজানো হচ্ছে, যুবকেরা বিভিন্ন গাড়িতে করে ডেকসেট বাজিয়ে তারা নাচতে নাচতে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমলগুলো করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি নির্দেশনা প্রদান করেছেন, আমরা অভিভাবকরা যদি সেটা জানতে পারি এবং যুবক যুবতীরাও যদি সেটা বুঝতে পারি, অবশ্যই অবশ্যই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর থাকতে পারবো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ ঈদের দিনে রয়েছে আসুন আমরা একটু জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিতই ভোরে উঠে তিনি ফজরের সালাত আদায় করতেন। ঈদের সালাত হচ্ছে সুন্নত মতান্তরে ওয়াজিব। যদি আমি ফরজ সালাতটাই আদায় না করি তাহলে সুন্নত সালাত কিভাবে আদায় করব? এজন্য ভোরে ভোরে উঠে ফজরের সালাত জামাতের সাথে আদায় করতে হবে। সতেরো নম্বর সূরার উনাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফজরের সালাতে কোরআন পাঠের কথা বলেছেন। দুই নম্বর হচ্ছে মিসওয়াক করা। আমি ঈদের দিনে একজনকে সালাম দিলাম, তার সাথে হাসি মুখে কথা বললাম, আমার মুখের দুর্গন্ধে সে মুখটা ফিরিয়ে নিল, বিষয়টা যেন এমন না হয়। ইবনে মাজাহ হাদিস নম্বর দুইশো উননব্বই হাদিসটি সহিহ। উত্তম রূপে গোসল করা। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। মুয়াত্তা মালিক হাদিস নম্বর চারশো আঠাশ হাদিসটি সহিহ। আর আমরা কোরআন এবং সুন্নাহ থেকেও জানতে পারি যে গোসল করা অবশ্যই ভালো কাজ। চার নম্বর হচ্ছে উত্তম এবং শালীন পোশাক পরা। সূরা আল আরাফ সাত নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াত, সহিহ বুখারী সাত হাজার পাঁচশো ষাট নম্বর হাদিস। পাঁচ নম্বর সুগন্ধি ব্যবহার করা। কেননা আমরা যদি এমন অবস্থায় ঈদের মাঠে যাই যে আমার গা থেকে গন্ধ আসছে, তাহলে অবশ্যই মানুষ আমার থেকে দূরে সরে যাবে। মুস্তাদরাক হাকিম পাঁচশো ষাট নম্বর হাদিস, হাদিসটি সহিহ। ছয় নম্বর হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদ উল ফিতরে বেজোড় খেজুর খেয়ে যাওয়া। বুখারী হাদিস নাম্বার নয়শো তিপ্পান্ন, মুসনাদ আহমদ চোদ্দোশো বাইশ, হাদিসটি সহি। এর অর্থ হচ্ছে যদি বেজোড় খেজুর খাই আমার মনে থাকবে যে আমি কী পরিমাণ খাবার খেলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন। আমরা যদি অতিরিক্ত খেয়ে ফেলি, এক মাস রোজা রাখার পর হয়তোবা হঠাৎ করে গ্যাস বেড়ে যেতে পারে বা যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নতের মধ্যে রয়েছে আপনারা আমার জন্য উত্তম আদর্শ এবং আপনারা আমার জন্য রয়েছে চিকিৎসা। সাত নম্বর হচ্ছে সকাল সকাল ঈদগাহে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঈদের সালাত আদায় করে ফেলতেন। আবু দাউদ হাদিস নাম্বার এগারোশো সাতান্ন, হাদিসটি সহি। আট নম্বর হচ্ছে ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া। নয় নম্বর হচ্ছে অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। সহিহ বুখারী নয়শো ছিয়াশি নম্বর হাদিস, হাদিসটি সহি। অর্থাৎ আমরা যদি এক রাস্তা দিয়ে যাই আর এক রাস্তা দিয়ে ফিরে আসি তাহলে অনেক মানুষকে পাবো, তাদেরকে সালাম দিতে পারবো, তাদের খোঁজখবর নিতে পারবো। এগারো নম্বর হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ইবনু মাজাহ হাদিস নাম্বার এক হাজার একাত্তর, হাদিসটি সহি। বারো নম্বর হচ্ছে ঈদগাহে যাওয়া ও আসার সময় উচ্চ কণ্ঠে তাকবীর পাঠ করা। সূরা আল হজ বাইশ নম্বর সূরা সাঁইত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াত, বাইহাকিতে এই হাদিসটি রয়েছে। তেরো নম্বর হচ্ছে ঈদগাহে ঈদের সালাত আদায় করা, কোনো দুর্যোগ থাকলে মসজিদে আদায় করা যায়। সহিহ বুখারী নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস। এখন দেখা যায় অনেকে বিনা কারণেও মসজিদে আদায় করছেন, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ। চোদ্দ নম্বর হচ্ছে ঈদের শুভেচ্ছা বিনিময়ের সময় ঈদ মোবারক সেটা বলা জায়েজ, তবে আমরা যদি বলি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, বাইহাকি কুবরা ছয় হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, হাদিসটি হাসান। তাহলে সাহাবায়ে কেরামগণের আদর্শ ফলো করা হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের উপর আল্লাহ খুশি, তারাও আল্লাহর উপর খুশি। নয় নম্বর সূরা, সূরা তাওবা একশো নম্বর আয়াত। এরপরে হচ্ছে ঈদের দিন দান সদাকা করা, সহিহ মুসলিম আটশো নব্বই। মহিলারা তাদের নাকের দুল, কানের ফুল দান করছিল ইসলামের জন্য। এরপর হচ্ছে শরীয়তের সীমার মধ্যে থেকে আনন্দ ফুর্তি করা, যেমন যদি কোনো গান গাওয়া তাহলে গজল গাওয়া, এমন গান গাওয়া যাবে না যেখানে কোনো হারমোনিয়াম, বাদ্য, তবলা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে বাচ্চারা বিভিন্ন শোকগাথা বা বিভিন্ন বিষয় বলছিল, সেটা দপ একদিকে যেমন গামলা হয়, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে বাধা দেননি। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো উনত্রিশ, হাদিসটি সহিহ। সর্বশেষ হচ্ছে সীমার মধ্যে থেকে খেলাধুলা করা, সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো তিপ্পান্ন। মসজিদে নববীতে হাবশিরা তীর বল্লমের খেলা করছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে তা দেখিয়েছিলেন। আমরা যদি এমন খেলা করি যার মাধ্যমে সতর আগলা হয়ে যায় বা মারামারি হয় বা আমরা বাজি ধরে খেলি, যেটা ইসলামে নিষেধ, এমন করা যাবে না।